H Y তিনশো মডেলের সাথে মোবাইলের স্ক্রিন শেয়ার করার জন্য প্রথমে গুগল প্লেতে যেতে হবে। গুগল প্লেতে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন air screen dash air play and cast, air screen লিখে দিলে এই ফোল্ডারটা চলে আসবে, এই সফটওয়্যারটা air screen air play and cast. তারপর এখানে ওই ইনস্টলে গিয়ে এটা এটা ইনস্টল করবেন, অর্থাৎ ডাউনলোড করবেন। এখন এটা ডাউনলোড হচ্ছে, অর্থাৎ পেন্ডিং দেখাচ্ছে, পেন্ডিং ডাউনলোড, অর্থাৎ এটা চুয়াল্লিশ দশমিক সাতষট্টি এমবির একটা ফাইল, চুয়াল্লিশ দশমিক সাতষট্টি এমবি একটা ফাইল এটা দেখতেছেন। এটা air screen air play and cast option download হচ্ছে এখন, চুয়াল্লিশ দশমিক সাতষট্টি এমবির একটা ফাইল ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে এখন ওই ইনস্টল আসতেছে, ডাউনলোড হয়ে গেল, এখন চলতেছে ইনস্টল। ইনস্টলিং কমপ্লিট হওয়ার পরে আমরা ওই ওপেন বাটন ক্লিক করব। এখন এটা ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পর এখানে লিখে আসছে ওপেন বাটন, গ্রিন কালারের ফোল্ডারে ওপেন বাটনটা লিখে আছে। এখন ওপেন বাটনটা ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখন লিখে আসলে এটা, অর্থাৎ welcome. তারপর এখানে এই লোগোটা আসলো, পাশে লিখে আসছে, একটু ভালো করে দেখেন, কন্টিনিউ। কন্টিনিউতে ক্লিক করবো আমরা এখন, কন্টিনিউ। কনফার্মের পর লিখে আসলো এখানে এই একটা স্ক্যানার, স্ক্যানার আসলো, অর্থাৎ স্ক্যান করে এটা কানেক্টেড করতে বলতেছে, গেস্ট স্টার্টেড। এটা এখন আমরা স্ক্যানার করে দেখব। ইয়ার স্ক্যান ফোল্ডারটা ওপেন করার পরে এই ধরনের লিখে আসবে এস প্রজেক্টর, এটা সার্চ করতেছে। আপনি আমার আপনার মোবাইলের স্ক্রিনটা অন করে সার্চ করলে এটা পেয়ে গেলে এটার সাথে কানেক্ট দিলে হয়ে যাচ্ছে, মোবাইলের সাথে কানেক্টেড হয়ে যাবে ইনশাল্লাহ।